সত্য চিরদিন উলঙ্গ। আল্লাহ পাক কোরআনের সূরা ইব্রাহিমে বলেছেন যে এমন কোনো জাতি ও সম্প্রদায় নাই যেখানে সেই জাতি ও সম্প্রদায়ের নিজস্ব ভাষায় নবী ও রসুল পাঠানো হয় নাই। মিশরের জন্য মুসা কালিমুল্লাহ, বেতেলহেমের জন্য ঈসা রুহুল্লাহ, ঈসা মুসি তথা যিশু খ্রিস্ট। এভাবে আমরা দেখতে পাই রসুল পাঠানো হয়েছে সমস্ত জাতি ভাষার মধ্যে, প্রত্যেক কওমের মধ্যে। 2,24,000 নবী রসুলের মধ্যে আমরা 25 জন নবী রসুলের নাম জানতে পারি। আর সব নবী রসুলেরা কোথায় কখন আগমন করেছে ইহার উল্লেখ করা হয় নাই। অখণ্ড ভারতবর্ষে ৫,৫০০ বছর আগে যতগুলো মহাপুরুষের আগমন ঘটেছে তাদের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণের নাম উল্লেখযোগ্য। আমরা কিছু তুলে ধরলাম পবিত্র গীতা গ্রন্থে অর্জুনকে উপদেশ দেবার বাণীগুলো হতে অতি সামান্য যা বলা হয়েছে তা ভালোই, যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তাও ভালোই হচ্ছে, যা হবে তাহা ভালোই হবে। তোমার কি হারিয়েছে তুমি যে তুমি কাঁদছ? তোমার কি হারিয়েছে যে তুমি কাঁদছ? তুমি কি নিয়ে এসেছিলে যা তুমি হারিয়েছ? তুমি কি সৃষ্টি করেছ যা নষ্ট হয়ে গেছে? তুমি কি সৃষ্টি করেছ যা নষ্ট হয়ে গেছে? তুমি যা নিয়েছ এখান থেকেই নিয়েছ, যাহা দিয়েছ এখানেই দিয়েছ। তোমার আজ যা আছে কাল তা অন্য কারো ছিল, পরশু সেটা অন্য কারো হয়ে যাবে। পরিবর্তনই সংসারের নিয়ম, দুনিয়ার পরিবর্তন হয় না। এই বাণীগুলো ভালো লাগাটাও তকদির, না লাগাটাও তকদির। কি সুন্দর বাণী দেবতারা বইলা গেছেন, মহাপুরুষেরা বইলা গেছেন। আমরা কারবালা সম্পর্কে বলবো ধারাবাহিকভাবে। আমরা এখন শুনব, সর্বশেষে আমি হাদিস সাহিত্যের ইতিহাসটা বলবো। হ্যাঁ, আমি জানি কই রাখলাম। আজ 10ই মহরম। আজ যে মহান হাস্তি, মহাপুরুষ, জগতের সর্বশ্রেষ্ঠ শহীদ আজম, সমস্ত শহীদদের সর্দার সৈয়দ মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াসসালামের শাহাদাত দিবস উপলক্ষে অনুষ্ঠান। মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াসসালাম, তিনাকে বলা হয় সিবতে রসুল, সৈয়দতুশ শুহাদা, সৈয়দ ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াসসালাম। তিনার শুভ আবির্ভাব 10 জানুয়ারি 626 ইংরেজি সাল, 10 জানুয়ারি 626 ইংরেজি সাল মাওলা হুসাইনের আবির্ভাব দিবস, জন্ম তারিখ। 5 শাবান 4 হিজরি, হিজরি সনের 4 সালে মাওলা হুসাইন পৃথিবীতে আগমন করেন।
শাহাদাত 10ই মহরম 61 হিজরি, 10ই অক্টোবর 680 সাল, 10ই অক্টোবর 680 ইংরেজি সালে মাওলা হুসাইন শাহাদাত বরণ করেন। তিনি মোট 57 বৎসর ধরাধামে ছিলেন। আল্লাহর হাবিবের সাথে তার শৈশব কেটেছে 7 বৎসর, 6 থেকে 7 বৎসর রহমাতাল্লিল আলামিনের সোহবতে। এবং মাওলা আলী করমাল্লাহু ওয়াজহুর সাথে সোহবতে থেকেছেন ইমামে হুসাইন আলাইহিস সালাতু ওয়াসসালাম প্রায় 36 বৎসরের কাছাকাছি। এখন আমরা মুসলমানেরা শুধুমাত্র মাওলা হুসাইনের শৈশবের 6 বছরের ঘটনা জানি আর কারবালার 10ই মহরমের শাহাদাতের ঘটনা জানি। এর ভিতরে যে 50 বছরের জীবনী, 50 বছরের কর্মজীবনে কি করলেন মাওলা হুসাইন, সেইটা আমরা মুসলমান জানিও না, জানার চেষ্টাও করলাম না, আর জানার দরকারও মনে করলাম না। কেন? আমরা তো মনে করি যে আমরা যে আমার খুশি মতো নামাজ পড়লেই হইয়া যাইব। নামাজ নিজের খুশি মতো পড়লে হয় না। দায়মি নামাজ রসুলের খুশি মতো, রসুলের কথা মতো, রসুলের ইচ্ছা মতো পড়তে হবে। ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি আল্লাহর হাবিব রহমাতাল্লিল আলামিনের কোলে হয়েছেন, সোহবতে ছিলেন। মাওলা মা সৈয়দনা মা ফাতেমার ঘরে, মাওলা আলীর ঘরকে আলোকিত করে মাওলা হুসাইনের আবির্ভাব। মাওলা হুসাইন মহানবীর কোলে এসে মহানবীর চেহারা মুবারক সর্বপ্রথম দেখেন। মাওলা হুসাইন মহানবীর জবান মুবারক, লালা মুবারক সর্বপ্রথম চুষে পান করেন, খান। মাওলা মহাপ্রভু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাওলা হুসাইনকে দেখে বলেন, আল হুসাইন মিন্নি ওয়া আনা মিনাল হুসাইন, এই হুসাইন আমা হতে, আমি হুসাইন হতে। এই হুসাইন সে জান্নাতি যুবকদের সর্দার। এই সেই হুসাইন যিনি কারবালার মাঠে আমার উম্মতের নাজাতের জন্য শাহাদাত বরণ করবে, আমারই একদল পথভ্রষ্ট উম্মতের, বিপথগামী উম্মতের ধারা।
যারা পথভ্রষ্ট বিপথগামী তাদের দ্বারা। এই মাওলা হুসাইন সম্পর্কে মহানবী বলেছেন, ইনি হচ্ছেন সৈয়দ, ইনি সৈয়দের সন্তান, ইনি সৈয়দের পিতা, ইনি সৈয়দের দাদা। ইমাম হুসাইন হচ্ছে সৈয়দের দাদা, সৈয়দের পিতা, সৈয়দের সন্তান, সে নিজেও সৈয়দ, সমগ্র সৈয়দদের ইমাম। এবং ইমাম হুসাইন আলাইহিস সালাম সম্পর্কে সুলতানুল হিন্দ খাজা বাবা বলেছেন, শাহ হাস্তি হুসাইন বাদশাহ মাওলা হুসাইন, বাদশাহ হাস্তি হুসাইন রাজার রাজা ইমাম হুসাইন, শাহ হাস্তি হুসাইন রাজা ইমাম হুসাইন, বাদশাহ হাস্তি হুসাইন বাদশাহ রাজার রাজা ইমাম হুসাইন, দিন হাস্তে হুসাইন, দিন হচ্ছে মাওলা হুসাইন, দিনে পানা হাস্তে হুসাইন, দিনের সাহায্যকারীও মাওলা হুসাইন। কারবালায় দিনকে কতল করা হয়েছে, দিনকে শহীদ করা হয়েছে, কারবালায় দিনকে হত্যা করা হয়েছে, 10ই মহরমের দিন দিনকে হত্যা করা হয়েছে, 10ই মহরম দিনের সাহায্যকারী মদদগারকে হত্যা করা হয়েছে, 10ই মহরমের দিন রাজার রাজাকে হত্যা করা হয়েছে, সুলতানকে হত্যা করা হয়েছে। এই মাওলা হুসাইন সম্পর্কে মহানবী বলেছেন যে আমি হুসাইন হতে, হুসাইন আমা হতে। এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাওলা হুসাইনকে বুকে, পিঠে, কাঁধে সর্বস্থলেই রাখতেন। এবং মাওলা হুসাইন মহানবীর সেজদারত অবস্থায় পিঠ মুবারকে বসে পড়াতে অনেক লম্বা সময় মাওলা হুসাইনের জন্য মহানবী মাথাকে সেজদায় রেখেছিলেন। এবং আল্লাহর হাবিব নাম দিয়েছেন ইমাম হুসাইন, আল্লাহর রসুল নাম দিয়েছেন ইমাম হুসাইন, রবের ইচ্ছায় রবের তরফ হইতে। এবং মাওলা হুসাইনকে নিয়ে আসা হয়েছে মাওলা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওলাদের বদলতে। এবং মাওলা হুসাইনকে মহানবী আয়াতে মুবাহেলার যে মুবাহেলার স্থান সেখানেও নিয়ে গিয়েছেন। মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াসসালাম ছিলেন আধ্যাত্মবাদের সর্বশ্রেষ্ঠ উজ্জ্বল নক্ষত্র। সমস্ত সৈয়দ এবং ইমাম, সমস্ত অলি আউলিয়ায়ে কেরামের জান প্রাণ তিনি সৈয়দ, তিনি সৈয়দ। কেন বললাম এই কথা? কারণ আল্লাহর অলিরাই বলেছেন, খাজা বাবাই বলেছেন যে কোরআনে বর্ণিত 25 জন নবী যেই ঘটনা আঞ্জাম দিতে পারেন নাই, হে আল্লাহর হাবিবের নওয়াসা, আওলাদ রসুল, সিবতে রসুল ইমামে হুসাইন আলাইহিস সালাতু ওয়াসসালাম, আপনি সেই আঞ্জাম দিয়েছেন। কারণ আল্লাহ রব্বুল আলামিন সেই মাওলা হুসাইনকে এত মর্যাদা দিয়েছেন। মাওলা হুসাইন তো সকল নবীদেরই আওলাদ, সকল রসুলদেরই তো আওলাদ। মাওলা হুসাইন কি মিল্লাত ইব্রাহিম নয়?
মাওলা হুসাইন কি ইব্রাহিম আলাইহিস সালামের রক্ত না? মাওলা হুসাইন তো ইব্রাহিম আলাইহিস সালামের রক্ত, কারণ মাওলা হুসাইনের পিতা মাওলা আলী, মাওলা আলী আলাইহিস সালামের পিতা ইমাম আবু তালিব আলাইহিস সালাম, তিনার পিতা আব্দুল মুত্তালিব। এইভাবে যাইতে যাইতে ইসমাইল আলাইহিস সালামের ঘর থেকে মাওলা হুসাইনের আগমন। তাই কুরবানি করা তো ইসমাইল আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের বংশের কাম। তাই তো ইমাম জয়নুল আবেদিন আলাইহিস সালাম কইছিল যে ইয়াজিদ, তুই আমারে মৃত্যুর ভয় দেখাস, শাহাদাত হোনা ये सिर कटाना ये तो हमारा खानदान का काम है। কারণ ইব্রাহিম খলিলুল্লাহর আওলাদ ইসমাইল জবিহুল্লাহকে স্বপ্নে দেখে আল্লাহর রাস্তায় কুরবানির জন্য মিনায় নিয়ে গেছিল ইব্রাহিম খলিলুল্লাহ, সেইখানে দুম্বা জব হয়, কিন্তু এহতারাজ তো নাই। তো ইব্রাহিম খলিলুল্লাহ নিয়ে গেল ইসমাইল জবিহুল্লাহকে মিনায়, আর মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে গেল তার আওলাদ মাওলা হুসাইনকে কারবালায়। ইব্রাহিম খলিলুল্লাহর ছেলে ইব্রাহিম খলিলুল্লাহর ছেলে ইসমাইল জবিহুল্লাহর গলা কাটে নাই, দুম্বা কাটছেই, এর জন্য আমরা খুশি আনন্দিত হই। আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের আওলাদ তার কল্লা কাইটে গেছে, তিনি কল্লা গর্দান কাটায় দিছে, তার জন্য কি আমরা এক ফোঁটা চোখের জল ফেলতে পারবো না? একজন কুরবানি করতে গিয়ে বেঁচে গেছে, আমরা আনন্দ করি, ঈদ করি, খুশি হই। আরেকজন কারবালায় গিয়ে শাহাদাত বরণ করেছে, গর্দান কেটে গেছে, আওলাদের গর্দান কাটছে, আমরা কেন একটু জল ফেলবো না? আর আমরা জল ফেললেই অনেক আরবি জানা মহাপণ্ডিতেরা বলেন এটা বেদাত, সাহাবারা করেন নাই, মহানবী করেন নাই, হাদিস শরীফে নাই। আমি তাদেরকে জিজ্ঞেস করতে চাই, কারবালা কি সাহাবার জমানায় হয়েছে না তাবেঈনের জমানায় হয়েছে? কারবালা যখন ঘটেছে তখন কি আল্লাহর রসুল এই জগতে জাহিরিভাবে ছিলেন না? তা আল্লাহর রসুল কিভাবে এই কারবালার মাতম পালন করবে? কি প্রয়োজন? ওই যে বলে, আমি কালকেও দেখলাম অনেকে বলতেছে যে না, কাদা, এটা শোক পালন করা, কিসের সাথে কিসের তুলনা দেয়? বলছে তোর বাপ মা মরলে তুই শোক পালন করিস না, কারণ এরা পুনর্জন্মের আন্ডারে, তারা কিয়ামতের মুখোমুখি হয়েছে। মাওলা হুসাইন কিয়ামতের মুখোমুখি হয় নাই, শাহাদাতের মুখোমুখি হয়েছে। শাহাদাত আর কিয়ামত এক বিষয় না। আগে ভালো করে আমি আমন্ত্রণ জানাবো, আপনারা জানতে শিখুন যে কিয়ামত কি, সাআত কি, মৌত কি, কতল কি আর শাহাদাত কি। আপনারা এইটিই জানেন না শাহাদাত কাকে বলে, কিয়ামত কাকে বলে, মৌত কাকে বলে, কতল কাকে বলে। এবং এই যে আপনারা বলেন কোন সময় কিয়ামত হয়, কার কিয়ামত হয়, কার সাআত হয়, কার মৌত হয়, কার কতল হয়, কে শাহাদাত হয়, এগুলো জানেন আগে। আপনার বাপ দাদারা কিয়ামতের মুখোমুখি, আপনারা কিয়ামতের মুখোমুখি হে ওহাবির দল, কিন্তু মাওলা হুসাইনের বংশ কিয়ামতের মুখোমুখি না, শাহাদাতের মুখোমুখি। শাহাদাত যারা বরণ করে তারা জিন্দা। আর মাওলা হুসাইন ক্ষমতার জন্য শাহাদাত বরণ করেন নাই, ফি সাবিলিল্লাহ শাহাদাত বরণ করছে, আল্লাহ আল্লাহর রসুলের জন্য শাহাদাত বরণ করছে, দিন ইসলামকে রক্ষা করার জন্য শাহাদাত বরণ করছে, দিন ইসলামকে এই জগতের বুকে প্রতিষ্ঠিত করার জন্য শাহাদাত বরণ করছে মাওলা হুসাইন। তাই মাওলা হুসাইন জিন্দা, মাওলা হুসাইন জিন্দা, ইসলাম জিন্দা হোতা হে হর কারবালা কি বাদ। ইসলামের জিন্দাই তো হয় কারবালার পরে, কারবালা না দেখলে জিন্দা হইব কেমনে? মাওলা হুসাইন দেহত্যাগ কইরও জিন্দা হইয়া রইছে, আর ইয়েজিদ বাইসা থাইকেও মইরা গেছে দিনে হাজার বার। তাই মাওলা হুসাইনের এই 57-50 বছরের যে জীবন আল্লাহ রসুলের পরে, এই 50 বছরের জীবনই কেউ আলোচনা করে নাই, কারণ সত্য বেরিয়ে আসবে। মাওলা হুসাইনের অনুসারীদেরকে দেখেন, মাওলা হুসাইনের জন্য, দিনের জন্য তাহারা নিজেকে শহীদ করেছেন। একটু খেয়াল করেন তো, ইবনে জিয়াদ আর সীমার, ইবনে জিয়াদ আর সীমার কি করেছে? ইবনে জিয়াদ আর সীমার সে কি করেছে? গভর্নরির জন্য, সম্পদের জন্য তাহারা মাওলা হুসাইনকে, হুসাইন মাওলার আওলাদকে শহীদ করেছে, তাই না? আর মাওলা হুসাইনের আওলাদরা কি করছে দেখেন তো, মাওলা হুসাইনের আওলাদরা দিনকে রক্ষা করার জন্য, মাওলা হুসাইনকে মহব্বত করার জন্য তাহারা কি করছে? শহীদ হয়েছে। এর জন্য মাওলা হুসাইনকে শহীদ করছে ক্ষমতার জন্য কে? এজিদ। ক্ষমতার জন্য মাওলা হুসাইনকে শহীদ করেছে এজিদ। ক্ষমতার জন্য মাওলা হুসাইনকে শহীদ করেছে এজিদ। সম্পদের জন্য শহীদ করেছে এজিদ, তাই না? কারণ ইবনে জিয়াদরে বলছিল, ইবনে জিয়াদ যদি ইমাম হুসাইনের কল্লা কাইটা আনতে পারো তাইলে রয়ের গভর্নর বানায় দেবো। রয় কোথায়? রয় হচ্ছে ইরানের রাজধানী বর্তমান তেহরান। এই তেহরানের পূর্বের নাম ছিল রয়। আর সৌদি আরবের নাম মাওলা হুসাইনের জমানায় ছিল না সৌদি আরব। সৌদি আরব নাম হয়েছে বাদশাহ সৌদের নামে।
কিং সৌদের নামে সৌদি আরব হয়েছে, সৌদ থেকে সৌদি আরব। কিন্তু ওই আরব তো সৌদি আরব না, ওটা হলো মোহাম্মদী আরব। মোহাম্মদী আরব রে সৌদি আরব বানাইলেন, এতে সেরেক বেদাত হইল না। হ্যাঁ, ব্রিটিশের মদত দিয়ে মোহাম্মদী আরব রে সৌদি আরব বানায় দিলেন, এতে সেরেক বেদাত হইল না। সৌদি আরব বলা কি সেরেক হয় না? আরব আবার সৌদের হয় কেমনে? আপনারা না বলেন সব কিছু আল্লাহর, তো সৌদি আবার সৌদের হয় কেমনে? আরব সৌদের হইল কেমনে? সব না বলে আল্লাহর। এইখানে ওই যে সৌদি আরবের ই খাওয়া, ওই যে কি খায়, বোনাস না ভাতা খায়, ওই বোনাস ভাতা খাওয়া লোকেরা এইখানে সেরেক দেখে না। আমরা যদি দয়াল মুর্শিদ বলি তাইলে পরে কয় সেরেক বেদাত। কিন্তু সৌদি আরব বলা, সৌদি আরব সৌদের আরব আছে না মোহাম্মদী আরব? আরব তো মোহাম্মদী, আরব তো খোদার, সৌদের হইল কেমনে? পৃথিবীতেই একটা দেশ যেই দেশ মানুষের নামে, অন্য কোনো দেশ মানুষের নামে নাই, সৌদি আরব। আমরা কি মোহাম্মদী আরব কে সৌদি আরব বানাইছে 1932 সালে ব্রিটিশ আর এই বাদশাহ সৌদ আব্দুল ওয়াহাব নজদিরা মিলা, এই 1932 সালে। 1925 সালে প্রথম মাজার ভাঙ্গে, আজকে 2025 চলতেছে, 100 বছর ধরে মাজার সৌদি আরবে নাই, কিন্তু 1300 বছর ধরে মাজার আছিল সৌদি আরবে, বুঝছেন? এখন এই ইতিহাস কে কইব? পবিত্র কাবাতুল্লাহ শরীফের ভিতরে কোথায়? এই হাতিমের ভিতরে ইসমাইল আলাইহিস সালাম এবং মা হাজেরার রওজা। দলিল কোথায়? কিতাবের নাম তারিখে মক্কা, লেখককে হযরত হাসান বসরি। হাসান বসরির কিতাবের মধ্যে লেখা, জয়া হাসান বসরির তারিখে মক্কা কিতাবের 66 নাম্বার পৃষ্ঠায় দেখলেই হবে, পৃষ্ঠা নাম্বারও বলে দিলাম, প্রথম অধ্যায় 66 নাম্বার পৃষ্ঠায় তারিখে মক্কা লেখা আছে। তাহলে মাজার তো আগে থেকেও ছিল। ইমাম হুসেন আলাইহিস সালামকে তাহারা প্রমাণ করতে চাইছে যে ইমাম হুসেন আলাইহিস সালামকে আমরা যে মর্তবায় সম্মানে মর্যাদায় দেখি, সেইটা হয়তো তার নাই, এজিদ এটা প্রমাণ করতে চাইছে, কিন্তু এইটাই তার সবচেয়ে বড় বোকামি। কার? এজিদের। এজিদ দিন ত্যাগ করছে, দিনকে হত্যা করছে। এজিদ দুনিয়াকে ধরছে, সম্পদকে আঁকড়াইয়া ধরছে। এজিদ মুয়াবিয়ারা সম্পদরে আঁকড়াইয়া ধরছে, দুনিয়ারে আঁকড়াইয়া ধরছে, ক্ষমতারে আঁকড়াইয়া ধরছে। তারা শক্তির পূজারী, ক্ষমতার পূজারী, সম্পদের পূজারী। আর মাওলা হুসাইনের বংশ, ক্ষমতাকে আঁকড়ায় ধরে নাই, শক্তিকে আঁকড়ায় ধরে নাই, সম্পদকে আঁকড়ায় ধরে নাই, দিনকে আঁকড়ায় ধরছে। জানের বিনিময়ে দিন রক্ষা করেছে, জানের বিনিময়ে দিন রক্ষা করছে, কল্লার বিনিময়ে, মাথার বিনিময়ে দিন রক্ষা করছে, তাহারা ইজ্জতের বিনিময়ে দিন রক্ষা করছে, আবরুর বিনিময়ে দিন রক্ষা করছে, তারা খোদার বিনিময়ে দিনকে রক্ষা করছে, তারা পিপাসার বিনিময়ে দিনকে রক্ষা করছে। মাওলা হুসাইন পিপাসার বিনিময়ে দিন রক্ষা হইছে, খোদার বিনিময়ে দিন রক্ষা হইছে। মাওলা হুসাইন খোদার বিনিময়ে দিনকে রক্ষা করছে, মাওলা হুসাইন পিপাসার বিনিময়ে দিনকে রক্ষা করছে, মাওলা হুসাইন জুলুমের অত্যাচার সহ্য করে দিনকে রক্ষা করছে। মাওলা হুসাইন তার 10 মাসের শিশু ইমাম আলী আসগরের কল্লা জানের বিনিময়ে দিনকে রক্ষা করছে। মাওলা হুসাইন ইমাম আলী আকবরের মাথার বিনিময়ে, কল্লার বিনিময়ে, যৌবনের বিনিময়ে, জোয়ানির বিনিময়ে দিনকে রক্ষা করছে। মাওলা হুসাইন ইমাম আব্বাস আলাইহিস সালাতু ওয়াস সালামের মাথা মোবারকের বিনিময়ে, হাত পা মোবারকের বিনিময়ে, জানের বিনিময়ে দিন ইসলামকে রক্ষা করছে। ইমাম হুসেন আলাইহিস সালাম, ইমাম কাসেম আলাইহিস সালাম তার আপন ভাতিজা, এই আপন ভাতিজার জানের বিনিময়ে, মাওলা হাসানের ছেলে তার জীবনের বিনিময়ে তার নানার, তার বড় বাবার দিনকে রক্ষা করেছে, দিন ইসলামকে রক্ষা করেছে, মোহাম্মদ ইসলামকে রক্ষা করেছে, মোহাম্মদী দিনকে রক্ষা করেছে। মা ফাতেমার কন্যা মা জাইনাব তার দুই ছেলের জীবনের বিনিময়ে তিনি দিনকে রক্ষা করেছে। মা জাইনাব তার আবরু ইজ্জতের বিনিময়ে দিনকে রক্ষা করেছে। মা জাইনাব কুফার বাজারে ঘুইরা ঘুইরা মানুষের পাথর খায়া, মানুষের টিটকারি, তামাশা, ঘৃণা, বিদ্বেষ সহ্য করে দিন ইসলামকে রক্ষা করেছে। মা রুবাব তার দুধের বাচ্চার রক্তের বিনিময়ে দিনকে রক্ষা করেছে। মা শাহরবানু, মা উম্মে লাইলা তাদের জোয়ান জোয়ান ছেলেদের জীবনের বিনিময়ে, তাদের নিজেদের আবরু ইজ্জতের বিনিময়ে দিন ইসলাম, মোহাম্মদ ইসলামকে রক্ষা করেছে। শেষে মাওলা হুসাইন তার প্রেমিকদের জীবনের বিনিময়ে, মাওলা হুসাইনের মুরিদের জীবনের বিনিময়ে দিনকে রক্ষা করেছে। মাওলা হুসাইনের বন্ধুর জীবনের বিনিময়ে দিনকে রক্ষা করেছে। মাওলা হুসাইনের আশেকদের জীবনের বিনিময়ে দিনকে রক্ষা করেছে। মাওলা হুসাইন রক্তের বিনিময়ে তিনি দিনকে রক্ষা করেছে। মাওলা হুসাইন নিজের জীবন দিয়া দিনকে রক্ষা করেছে। অনেক রক্তের বিনিময়ে কারবালাকে আওলাদে রসুল, সিবতে রসুল, নূরে রসুলের বংশের রক্ত দিয়া কারবালাকে রঙিন কইরা এই নবীর রক্তের বিনিময়ে দিন এসেছে। আমরা দিন ইসলাম, মোহাম্মদ ইসলাম কোথায় থেকে পাইছি? আমরা মোহাম্মদ ইসলাম পাইছি কারবালা থেকে। কিসের বিনিময়ে? মাওলা হুসাইন, মাওলা হাসান, মাওলা আলী করমাল্লাহু ওয়াজহু, সাইয়্যিদিনা মা ফাতেমা, মহাপ্রভু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্তের, নূরের রক্তের বিনিময়ে, এই নুরিদের জানের বিনিময়ে, মহাপবিত্রের রক্তের বিনিময়ে, মহাপবিত্রদের জানের বিনিময়ে আমরা এই দিন ইসলাম পেয়েছি। আমরা এই দিন ইসলাম পেয়েছি। আল্লাহর রসুল উহুদের ময়দানে রক্ত ঝরাইয়া দিনকে রক্ষা করেছে। আল্লাহর রসুলের যিনি ওসি, আল্লাহর রসুলের যিনি খলিফা মাওলা আলী করমাল্লাহু ওয়াজহু ইসলামকে রক্ষা করতে দেখেছি। আল্লাহর রসুলের আওলাদ মাওলা হুসাইন, তিনি তার জানের বিনিময়ে, রক্তের বিনিময়ে ইসলামকে, দিন ইসলামকে রক্ষা করেছে। মাওলা হুসাইন তার বংশের রক্তের বিনিময়ে ইসলাম রক্ষা করেছেন। তাই আমরা দেখতে পাই রক্তের বিনিময়ে ইসলামকে রক্ষা করতে হয়, জানের বিনিময়ে ইসলামকে রক্ষা করতে হয়, ইজ্জত আবরুর বিনিময়ে ইসলামকে রক্ষা করতে হয়। ঠিক নিজের দেশকেও ভালো যারা বাসে, এই বাংলাদেশ আমরা পাইছি রক্তের বিনিময়ে, জানের বিনিময়ে, জীবনের বিনিময়ে, আমরা ইজ্জত আবরু সম্ভ্রমের বিনিময়ে এই দেশ আমরা পাই। আমরা দেখতে পাই এই বাংলার জমিনে আল্লাহর রসুলের প্রেমিকগণ অনেক আছেন, আল্লাহর অলিগণ অনেক আছেন। অলিয়া উলিয়ার দেশ বাংলাদেশ, এই বাংলাদেশ অলি আল্লাহর দেশ। কারণ এই বাংলাদেশ, আমরা এই বাংলাদেশের মধ্যে অসংখ্য অলি আল্লাহ এবং অলি আল্লাহদের নূরের ধারক বাহকরা, নবীর নূরের ধারক বাহকরা এই বাংলার জমিনে অবস্থান করতেছেন। তাই আজকে আমরা শোহদানে কারবালার স্মরণে এখানে এসেছি। দেখেছেন মাওলা হুসাইন কোন ধর্ম করেছে? আর একটি ধর্ম আমরা দেখেছি, এজিদি ধর্ম, মভিয়ার ধর্ম, আবু সুফিয়ান গংদের ধর্ম। তারা কি? তারা জান নিয়া কি নবীর আওলাদের জানের বিনিময়ে ক্ষমতা দখল করছে। নবীর আওলাদের জানকে নিয়া, নবীর আওলাদের জীবনকে নিয়া, নবীর আওলাদদেরকে হত্যার বিনিময়ে তারা ক্ষমতা দখল করেছে। নবীর আওলাদের রক্ত জড়ায়া তারা সম্পদশালী হয়েছে। নবীর আওলাদদেরকে তাহারা দাফন পর্যন্ত হইতে দেয় নাই গো, আহা, দাফন হইতে দেয় নাই।